আসসালামু আলাইকুম, আমি সাইফা। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমার আজকের রেসিপিটি হচ্ছে রসগোল্লা রেসিপি। তো আমার প্রিয় দর্শক দেখতে থাকেন আজকে আমি কিভাবে রসগোল্লা বানাই। তো এখানে আমি নিয়ে নিছি কিন্তু 1 কেজি দুধের ছানা, আর হচ্ছে 1 চামচ হচ্ছে চায়ের চামচের 1 চামচ নিয়েছি সুজি। আর আমার প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন সুজি দিয়ে আবার কীরকম রসগোল্লা বানাবে? তো আমার প্রিয় দর্শক দেখতে থাকেন। আর নিয়ে নিছি 1 চিমটি পরিমাণ লবণ। তো আমি এখন লবণ 1 চিমটি আর হচ্ছে সুজি আর হচ্ছে ছানাগুলিকে একসাথে মথে নিব। আর কিন্তু হাতের তালু দিয়ে কিন্তু মথতে হবে, মানে আর কি ডলে নিতে হবে হাতের তালুটা দিয়ে, তাহলে কিন্তু ছানাগুলি কিন্তু খুবই সফট হবে। আর প্লিজ দর্শক একটি লাইক দিয়ে আমার রেসিপিটি দেখতে থাকেন, কতটা লোভনীয় করে আমি আজকে রসগোল্লা বানাই। তো আমার কিন্তু অনেকক্ষণ ধরে আমি প্রায় 30 মিনিট ধরে আমি ছানাগুলিকে মথে নিলাম। আমার কিন্তু ছানাগুলি পারফেক্ট হয়ে গেছে। এবার আমি লিচিগুলি কেটে নিতাছি। আর লিচিগুলি কিন্তু সবই এক সাইজের করতে হবে, আর বড় ছোট হলে কিন্তু আর কি দেখতে সুন্দর দেখাবে না লিচিগুলি। আর এখানে কিন্তু আমি 1 কেজি হচ্ছে দুধের ছানা দিয়ে আর 1 চামচ সুজি দিয়ে কিন্তু আমি 10টি বল বানিয়ে নিলাম। আর এই লিচিগুলিকে হাতের ভিতরে একটু ঘি ভরিয়ে তারপরে আমি গোল গোল শেপ দিয়ে নিতাছি। আর সুন্দর করে গোল গোল শেপটা কিন্তু ভালো করে দিতে হবে, নয়তো কিন্তু এই মানে আর কি একটু ফাটল থাকলে কিন্তু মানে যখন আমি শিরাতে দিব তখন ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এক একটা লিচি কিন্তু খুবই সুন্দর করে মানে আর কি গোল শেপটা দিতে হবে। তারপরে তো আমার লিচিগুলি সবগুলি আমি সব লিচিগুলিকে একরকম করে গোল শেপটা দিয়ে নিলাম। খুবই সুন্দর দেখাচ্ছে, তাই না দর্শক?
তারপরে আমি একটি সসপ্যানের ভিতরে পানি দিয়ে তারপরে আমি স্বাদ অনুযায়ী আমি চিনি দিয়ে দিব। যে যেরকম আর কি মিষ্টি খেতে পছন্দ করেন ওরকমই আর কি দিবেন আপনারা। আর এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপরে আমার মনে হইতেছিল যে আরও একটু চিনি লাগবে, তারপরে আমি আবার হাফ বাটি চিনিটা দিয়ে দিলাম। আমি সব মিলিয়ে 1.5 বাটি চিনি দিয়ে দিছি। তারপরে এখন আমি এই ইউগুলিকে মানে শিরাগুলির ভিতরে এখন আমি 3টি এলাচ বুক ফাটিয়ে দিয়ে দিলাম। তো এলাচগুলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে রসগোল্লার থেকে স্মেলটা খুবই সুন্দর আসবে, এ কারণে আমি 3টি এলাচ দিয়ে দিলাম শিরার ভিতরে। আর শিরাটা কিন্তু আমি ভালো করে এখন ফুটিয়ে নিব। তো যখন আমার শিরাগুলো হাফ ফুটানো হয়ে গেছে, এবার আমি কিছুটা পাতলা শিরা আমি তুলে রাখবো। এই শিরাটা আমার পরে কাজে লাগবে। আর কি কাজে লাগবে প্রিয় দর্শক আপনারা একটু পরে দেখতে পারবেন। তো আমি এখানে সসপ্যানে থাকা শিরাগুলিকে আরও ভালো করে আমি আরও 30 মিনিট আমি ফুটিয়ে নিব। পারফেক্টভাবে আমার শিরাটা হয়ে গেছে। এবার আমি একে একে এই মিষ্টিগুলিকে দিয়ে দিতাছি। আর এই মিষ্টিগুলি কিন্তু একটি একটি করে দিতে হবে, আর একসাথে দেয়া যাবে না। একসাথে দিলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি সবগুলি মিষ্টি আমি একে একে সব দিয়ে দিলাম। তারপরে আমি আরও 30 মিনিট আমি ফুটিয়ে নিব। মিষ্টিগুলিকে 30 মিনিট আরও ফুটিয়ে নিব আমি ভালো করে। তারপর এই যে মিষ্টিগুলি অনেক সুন্দর করে মানে আর কি টকবক করে ফুটে যাচ্ছে, মানে সিদ্ধ হচ্ছে ভালো করে। আমি একটু পর পরেই মানে 2-3 মিনিট পর পর একটু করে আলতো হাতে নাড়া দিয়ে দিচ্ছি।
তো আমার মিষ্টিটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যেই পানিটা আমি একটি বাটিতে রেখেছিলাম, হালকা পানিটার ভিতরে আমি দেখলাম যে মিষ্টিটা আমার ডুবে গেছে, তার মানে হচ্ছে মিষ্টিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্রিয় দর্শক, একটি সাবস্ক্রাইব করে দিবেন, দিতে পারেন সাবস্ক্রাইব করে। আর আমার নিত্য নতুন রেসিপি তাহলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমার মিষ্টিগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু প্রিয় দর্শক বিশ্বাস করেন অসাধারণ মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। আর রসগোল্লাগুলি একদমই পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি ভেঙে একটু পর। দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় দেখাচ্ছে। তারপরে যে ভেঙে দেখাইলাম। এবার আমার প্রিয় দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।